গ্রাম, ইউনিয়ন।
এটা
গ্রাম চান্দেশ্বর মৌজা।
মৌজা।
হ্যাঁ, ইউনিয়ন।
এটা সিরাজদিখানে পড়ছে।
না, এইটা ঢাকা হিসেবে তো কেরানীগঞ্জের ভিতরে পড়ছে।
কেরানীগঞ্জে।
সিরাজদিখান হলো ওই পাশেরটা পড়ছে।
আমরা এখন চান্দেশ্বর মৌজায় আসছি, সিরাজদিখান উপজেলায়।
হুম হুম।
তো আমরা এখানে একটা পরিকল্পনা মাথায় নিয়ে আসছি, আল্লাহ যদি তৌফিক দেয় এখানে আমরা কিছু রিসোর্টের মতো করতে চাই। সেই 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 কারণে আমরা একটা টিম সহকারে ঢাকা থেকে আসছি। আমাদের সাথে আছে নিউ ঢাকা রিসোর্টের এমডি মহোদয় আছেন, পুলিশের সিআইডির এসপি ইসলাম সাহেব আছেন আমাদের সাথে, হ্যাঁ, স্বপ্নভূমি প্রকল্পের ম্যানেজিং ডিরেক্টর বিপ্লব সাহেব, আমি কাজী মফিজুল হক। আমরা অনেকে সহকারে এখানে আসছি। ভবিষ্যতে এখানে কিছু ভালো কিছু করা যায় সেই প্রত্যাশা রইল। সকলের সহযোগিতা কামনা করি। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে ধন্যবাদ।
ওদিক যদি ফ্রন্ট হয় তাহলে ঠিক আছে, আর এমনি এগ্রিকালচার তো করাই যায়। চারদিকে আটকাইয়ে 5 লাখ।
হ্যাঁ।
আর আসে যত টেক কেয়ার করা লাগে।